ও বেটা ভাতিজা, ও দিন রমজান মাইয়ার দিন, একটা মাস রোজা, ও একটা মাস মানষে রোজা রাখে না, এক মাস রোজা রাখলে বুঝছত নি, আল্লায় জান্নাত দান করবা। তুই খাইছিস না, বুঝছত নি, আমি তো রোজা রাখি, রোজা ছাড়ি না।
ও রোজাদারের ঘরি রোজাদার রে, মানুষ দেখলে ঠিকই সেপ পালাও, আর নাইলে ঠিকই বিড়ি টানো।
ও আমার চায়না রে, চায়না থাকি আগত করছে তুমারে, নানি? আমি খাওয়াই তুমারে না তুমি আমারে খাওয়াও? ফুয়ারে ফুয়া বাইরে আবার সুজা করিলিমু, আর তিনি। বাড়ি বাড়ি গর্দনা ভাঙ্গিলিমু, আডো মিয়া আডো, তুমি খাওয়াও না তো আমারে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা নি বেটা?
ওই বেটা, কিতা খবর, ভালা আছো নি?
না বেটা, চাচা ভালা আছি। আর কইরাম রে ভাতিজা, রোজা উজা ছাড়িস না, চাচায় তো রোজা ছাড়িও না, একটা রোজা ছাড়ি না চাচায়।
ওটা চাচা, ফুরুমানতে মা বাপে শিক্ষা দিছইন, রোজা লেমটা তো চাচা, রাখি রোজা, রোজা ছাড়ি না রে বাবা। আর তুমি যেন গেছে বারে যে রোজা রাখছিলাম, ছাড়ছিলায় কটা, ইবার কু রাখরায় নি না, রইছে তোমার ওটা, খাইছো দুটা রইছে নি বেটা?
দেখলে নি, বুলান্ডার বাচ্চা দেখো, আমি রোজা রাখি না, তার দাদার লগে আমি নানি রে ভাতিজা, চাচা রোজা ছাড়ি না, কিতা কস? এ, কিতা কস তুই? রোজা আমি ছাড়ি না। রাইতে নি এখান থাকি হইরা, বুলান্ডার বাচ্চা নাইলে মারি দিমু কত বিল। যা হর, হর, তোরে দেখলে আমার গুসা উঠি যায়।
ও চাচা, খেচি দিতায় নি কট্টা, খেচি দেও নাইলে।
ওরা চাচা, কথা তোমারে কইতে এক কথা, যে জাল লাগলো রে বাবা, রোজা মনে করে রাখো না, রাখছো নি? বাপের গুতে রোজা করতে রাখো নি তুমি?
না, আমি রাখি না, আমার বাপের গুতে রোজা রাখি না, তোর বাপের গুতে তুই ঠিক রাখো। রাখ, তোরে মেম্বার বানাইছি আমি, এবার ট্যাক্সি।
যাও, যাও।
আরে বুয়া।
দেখলে নি, ফেরেতের বুয়াই। রোজা মাইয়া দিন, আলা রে আলা বুড়া বেটায়, আজকাল গালখান দিল, হ্যাঁ? রোজা মাইয়া দিন, আমি মেম্বার দাম দিল না মানে।
কিতা রে মেম্বার? খালি গুনগুনি কররাও কিতা? বুঝলাম না কুনতা।
কার অত বড় সাহস? তুমারে গাইল্লাইলো? ই গেরামো তো তুমারে গাইল্লাওর আমার চউখো লাগে না।
ও বাবা, এটা লিম ভাই, মাইতো না। রাস্তা আইতে আইতাম মানে, পাইলিছি বরকত ফুঙ্গা লাগাল।
যেতা মনে কও উতা, রমজান মাসের দিন আমার লগে মাতলো, বুড়া কালে তো রোজাও রাখে না, আটে আর খায়, আটে আর খায়, গেছে বার ওবলা রোজা রাখছে না, জেলা ওবলা রাস্তায় বিড়ি খায়, সিগারেট খায়, গেছে বার বিচার করছি তালিয়া। ইবার কুমাইছে আমার রাস্তা লাগাল, তা বড় বড় মাত, কিরাত লাম্বা মাতে, বুঝছো না? ও লাগি আমি মাতরাম একলা একলা।
বুঝছি রে বাবা, কিবাই কার কথা করায়, বরকত চাচার কথা করায়। বেটায় তো জীবনেও রোজা রাখে না, আর মানুষ দেখলে খালি ফু, সেপ পালায়।
বরকত চাচার কথা করায় নি? বেটা মুরব্বি মানুষ, বেটার কথা বাদ দিলাও। ও মেম্বার, রোজা নু যারগির, কিচ্ছু দিলাও।
ওই মেম্বার, কিতা দিতায় দিলাও, ই কিছু তো রোজার বাজার এখনো করলাম না।
ও বা শুনা ও, আমি জানি, তুমরা যে বালা গেলা পাইলে, ইতা করবায়। আমি আনছি, ও নগু তুমি নগু 500, ও তুমি নগু 1000।
মা, আমি 500 কেনে, আর তাইন 1000?
এখন বাংলা নাই, দিমুনে তোমারে, এত দিমুনে। ও বা, তুমরা টেকা লইয়া আমি টেনশন আছলাম রবো। পাইলিছি, ভালা অইছে, ও নেও বাজার, তোমার 500 টেকা আমি দিমুনে, আইও বাজারো, এটাই নেই। আইও, আইও, আইও। বাজার কইলো। মাই গো মাই।
ও চায়নার বাচ্চা, চায়নার বাচ্চা, সারা ফুয়াত তো আটাই আনলে চাচারে, ছাত্তি খান বগল তুলি থইবার লাগি নি।
মনে নাই রে বাবা, গো।
ছাত্তি টান্ডা, ছাত্তি টান্ডা। ও মাই গো, ইটা কিতা বেটা, উড়ে উড়ে। বুঝা যায় গাছের বাগান তো নি পড়তে। চাচা বাতিজা, বুঝছি তুই এত চাচা, এত।
ওনে না রে, ওনে না, ইটা খাইমুনে, মানষে দেখলে মারবো।
আয়, গাছে তুলাই, গাছে তুলাই। একটান বিড়ি দুই না মারি, আমার মাথা কাম করে না।
পরে খাইবে না, এই।
ইয়া, যে সুন্দর বাতাস লাগের। আসলে রমজান মাসের বাতাসটা খুব ভালো লাগের। ওই অন্য কত রকম বাতাস খাই দি।
আব্বায় কিতা কইয়া দিলা রে, নিতাম আমি। চাউল না ডাইল, আর পিয়াইজ না চানা বে, মনো কই চানা রবো। আরে, কিতা ভুলিলিছি রে, ডাইল না আলু। আচ্ছা, যাই রবো। ডেইলি ইফতার করি, কিতা দি করি ভুলিলিলাম।
এ রাব্বি বুয়া। কিতা বে খালি গুনু গুনু করস, কিতা অইছে? কিতা ভুলিলিছত?
না রো ভাইসাব, আব্বায় বাজারর কথা কইয়া দিছলা, মানে কিতা কইয়া দিছলা, চানা না ডাইল না আলু, ভুলিলিছি আমি। ইফতারো কিতা কিতা লাগে?
রাব্বি কিতা বে, যেতা মাততে মাততে এই রে ডাইল, পিয়াইজ, চানা, অউ তো নেওয়া লাগে। কিচ্ছু বাকি না, অউ তো ইফতারর লাগি, সব তো লইয়া লাগি।
অউ তো হকলতা লাগে নি রো ভাইসাব, আর আমার মাথার মাঝে আর না রো ভাইসাব, অত সময় ধরি খালি জফরামু, মনো অর না আমার কিচ্ছু।
এ রাব্বি হুনবে, তোর চাচা বরকতে মানুষ দেখলে খালি সেপায়, এ রোজা রাখে নি ঠিক?
চাচার কথা কইরা রে বা, চাচা ইফতারর সময় খাইন, ও সেহরির সময় খাইন, ইফতারের সময় খাইন, মাদানে আরো দুই তিনবার খাইলাইন, বুঝছো নি? খাইও মানুষ দেখলে বেটা সেপাইন, আমরারে দেখলেও সেপাইন, আর তুরা তো বা বারা।
চাচা উঠা করেন মানে চাচারে লইয়া বিপদ আছি রে বা।
দে হুন আর কথা।
কিতা?
তোর চাচার কথা বাদ দে, তুই রোজা রাখস নি?
ও এখান কথা কইলা ও এখান কথা কইলা নি বা, আমি তো রোজা রাখি, আমার ঠুটমুখ দেখিয়া বুঝো না নি বা।
তোর চাচার লাখান।
তুই রোজাদারে ঠুটমুখ দেখলে বুঝা যায়, বুঝছো নি বা ভাইসাব?
ও বুঝছি, তোর চাচা রাখে না, তুই রোজা রাখস। চল বাজারো।
আইও।
চাচা, এগু ধরাইলাই অনি।
ইয়া আল্লাহ মালিক, একবার দেখি দিন কুনুগু আসুন শুননি। না, সাতটা আগলা দে, সাতটা আগলা দে, সাতটা আগলা দে। মান সম্মান মাইরা আল্লাহ ভাই। চাচা রে, এগু টান দে, তুই একটা ধরা, তুই একটা ধরা। আহ! এ রে, ও আমার হালার চায়নার ঘরে চায়না, অত সেফাইও না, তোমার কোন বাপে দেখবো, আর আইয়া একবারে দি ঠান্ডা করি দিব, বুঝছো তো? নিজেই খাইলা, কেউ দেখতো না। গিলিলা, মাই গো মাই, গুড়া খানি দে, ওলা খানি দে, ওটা আমি এক ফুটা খাই দিম, ভাই গে।
কি কেটারু?
দই আল্লাহ, দই আল্লাহ।
রাব্বি, একটু আগে তোর চাচার কথা কইয়া গেছি, তোর চাচা রোজা রাখে না, তুই এটা কথা বিশ্বাস করস না রে। ও দেখ তোর চাচার অবস্থা।
দূর বেটা, আমার দিশা উঠা তুই দেখান, আমি বিড়ি খাইছি না কিচ্ছু খাইছি? থু, থু, চেক কইরা দেখো। ও ফুয়ারে কইছি, রাক্ষসা ফুয়া, তুই খাইতে লুকাইয়া খা, মানুষে দেখাইয়া খাইস না। দেখছো তুই? ও দে আমার তিতকিনা বাতি দেয় কয় আমি খাইছি। লগে লগে ও আকলুসও কয়, আমি খাইছি, আমি খাইছি নি, তুই কছান।
মিছা কথা মাতো কেনে বেটা? অনু দেখলাম তোমার মুখে তোমার বাড়াইছো নে। ও দেখলাম আর অনেক খারাপ মিছা মাতিল্লাই। দেখ তোর চাচার অবস্থা।
ওই চাইনার বাচ্চা, কইছিলাম নি, তাকদা খা, যেমন বেলা গোসানি আরম্ভ করছত। তে চুরির কাম তাকদা করা লাগে। কছান, আমি খাইছি নি, আমি খাইছি নি? হে কিতা কয় আমারে, আমি খাইলিছি। ক, সাক্ষী দে।
না রে, ওই সব চাচায় খাইছইন না, যা খাইবার আমি খাইছি।
ও চাচা, বুড়া কালো যেটা করে, এটা আসলে ঠিক না রে বা। তোমরার গেছে না আমরা শিখতাম। এ রাব্বি, ও তোর চাচা কিতা কইন হুন দেবো।
ইটা আমি বুঝতে পারতাম না রে, আমি বাজারো যাইতাম, মানে বাজারো যারাঙ্গি।
হে কিতা কইতো, হে কিতা কইতো, এ বাজার করতে অইবো, নাইলে পরে ফিটিলিমু বাড়িত গিয়া। হাছা নানি রে, আর চল, এর লগে মাতিলে সময় নষ্ট করমু। আয়, চাচা মতে খাইছি না আমি, আনা খাই বদনাম বা করবো, বুঝছস নি?
ও দেখো চাইন, বুড়া বেটায় মিছা মাতলো। ও দেখলাম, খাড়া খাড়া মিছা মাতিল। যাইতাম মাতলাম বাজার, আর যাইতাম নায়। যাও। কিলা চলতায় কিলা? রোজা মায়া দিন। ও দেখলাম খাইলিছে, ও ইবার না করিলিছে খাড়া খাড়া। কিলা চলতায় কিলা, কওছাইন? গাঁও দেশো চলতায় কিলা? ও দেখলাম ও না করে।
কিতা রে বো, আখলিস ভাই, কিতা দেখছো আর কিতা না করে?
অনে দেখলাম আমার সামনে খাইছে, অনে খাড়া খাড়া না করিলিছে। ইটা কিতা কইতা কওছাইন?
ইয়ে, কিতা কইরা তুমি? ও ফেরতের সুদায় আগে আমার লগে মাইর করিয়া গেছে। বুড়া কালো আমারে কয় রোজা বলে, আমি জানি রোজা রাখে না। গেছে বার বিচার করছি তার। ইবার কও, কুয়ানো বইছে গাছ তলাত আমারে দেখাই দেও। পরে আজকে গিয়া উলিতাম। বুড়া কালো যেটা লাগাইছে গাঁত, নষ্ট করলে রমজান মাসের দিন ফুয়ায়। বুড়া কালো মানষরে শিখাইতো, রোজা কিলা রাখইন, নমাজ কিলা পড়ইন, ফুয়ায় লাগাইছে শয়তানি। বাল বাখনা অই গেছে ফুয়া। বুঝলি ফুয়ায়, শয়তানি গেছে না ফুয়ার।
ও বাকি, বদ্দ, যে উলি লাগাইলায় তুমি, বরকত চাচায় কিতা করইন গাঁত না করইন, সব তথ্য আমরার জানা আছে। ইটার একটা বিহিত করা লাগবো। আখলিস ভাইয়ে যেবলা কইছইন, তে দেখি না আমরা সঠিক যাচাই কইরা হাছা নি না মিছা। কিতা বা ডালিম ভাই, মাতো না কেনে?
তো বরকত চাচার কথা করায়, ইবেটা খাইবো, আখলুস ভাইয়ে যখন কইছইন, কেন মিছা কইতা নায়। এবেটা খাইবো, সকলে মিল্লা বেটার প্রতি একটা কিচ্ছু করো।
ও বাকি মেম্বার, আমার একটা দরকার আছে বাজারো। তুরা যাও, ওটা গিয়া বালা টিকে যাচাই করো। যাচাই কইরা ও বাল পাকনা বুয়ার একটা বিট করতে অইবায়।
আয় বেটা, আমরা লগে আয়।
না, আমি যাইরামগি বাজারো, আমার একটা দরকার আছে।
আরো দেখি, কই বইছি, দেখি আও।
তুরা যাওগি।
ও, ডালিমে লাগে, রাব্বি লাগে খাইতাম না।
ও বেটা চাচা, তোমারে তো খাইলাম বেটা। মুখ লুকানি লাগতো না।
কিতা রে?
আমি হলো। ও বেটা, বিড়ি একটা না খাইলে আমার পেট ফুলি যায়। ও তোমারে তুকাই তুকাই আইছি আমি। একটান যদি খাইতা পারি, আমার পেটখান ফুলা কমবো।
ইয়ে, ও কিতা কস? আমি কিতা ইনো বিড়ির দোকান ধরাইলাম না কিতা? কিতা রে চায়না ফুয়া, তোর কারণে ধরাইছিলে দে না আগে বাম্বুস দি। থু, থু, আমি রোজা।
আচ্ছা বেটা, আর কাম নাই বাপ দরবার, দেলাও একটান, আখলুস ভাইয়ে দেখিয়া গেছে, দেখো কোন কাম করে।
হয়, ইগু তো আরো বেজালি। তে সব পরি একটা ধরাইলা, একটা ধরাইলা। এই, বেশি না, এক দুই টান মাইরা যাইতাম।
আচ্ছা, ও, আচ্ছা, আচ্ছা।
ধরাই দে, ধরাই দে। ঠিক আছে। দি, দি, উগরে দে একটা, পরে আমি, পরে আমি।
আও দেখো ইয়া, ও গাছতলা দেখা যায়, হনো তুই আইছি। ওই তো গাছতলা দেখা যায়, ওই তো বুয়াত, বুয়াত, ওই তো।
এই তো বুয়াত। ও বড় চাচা।
ওই দেখো।
উবা, উবা, উবা। ও বড় চাচা, যাইতে গই ফেলাইয়া। ইতা কিতা? ইতা কিতা? ই বুড়া কালো আমারে সকালে পাইয়া যে মাত মাতছিলায়, বুঝা গেছে রোজা সত্য তোমার। ইতা কিতা? মেস লাইট, কেক, সিগারেট, ঠান্ডার বোতল, ইতা কিতা আনবো? ই গাঁও তোমার দায় কিতা আমরা পারতাম না থাকতাম? বুড়া কালো তুমি ইতা লাগাইছো, মান সম্মান মাইরা লাই। রোজা মায়া দিন, তুমি আমরারে হিকাইতায়, মানষরে কইতায়, বাচ্চা কাচ্চারে খাইরানা পড়াত যাও, মাদ্রাসা যাও, মসজিদো যাও, নমাজ পড়ো, রোজা রাখো। আর তুমি যদি কাম কররায় গাছতলাত বইয়া বইয়া, এখন তুমি তোমারে কইতা না, আমি বিশ্বাস করিলাম না। তুমি আমার দিনও দিন যে হাদিস দিয়া আইলায়, এখন ইতা কিতা? ইতা কিতা?
আমি না বেটা, ও আমার চায়নায় নৌতা খাইছে, আমি না বুঝো।
তুমি রোজা? ওরে ভাই সাহেব, আজকে মাতব্বরটারে লইয়া এ বেটার একটা বিহিত করা লাগবো, বুঝছো নি? তোমার বেটা যাউক, আমরা হকলে যাইমুনে, আর এ মাতব্বরটারে লইয়া এ বেটাটা বিচার করা লাগবো।
ও চাচা, কোন শরমে বেটা এবো বুয়াত রইয়া তুমি গাছতলাত? হকলতা লইয়া বিড়ি টিড়ি দেখা যার সামনে। ইটা তো ঠিক না বেটা।
ও ডালিম, দেখাই না অবস্থা।
ওই, ওই, বেটা, দেখো, সকলে মিলে কুন্তা করো বেটা রে।
ও বাবা অকল রে, আমারে আর শরম দিও না, আমারে তুরা মাফ করি দিলাও রে বা।
ও বেটা চাচা, আমরা কে মাফ করার? মাফ করতা তো আল্লায়। আমরা না রে বাবা, তুমি দুনিয়া তো আমরা বেটা খালি মায়া আছি সকল। আমরা মাফ করা বুঝছি না, আল্লায় মাফ করতা রে বাবা।
ওরে বাবা, ঠিকই কইছস, আমি ভুল করিলিছি। ও আল্লাহ, তুমি আমারে মাফ করি দিলাও, আমি জীবনে আর রোজা ছাড়তাম নায়, নামাজ রোজা ছাড়তাম নায়। তওবা করলাম রে বাবা অকল, বুঝছো নি? আমি আর রোজা ছাড়তাম নায়। বাবা, আপনারারে কই, আমি বরকত আলীয়ে যে ভুল করছি, ইলা ভুল আর কেউ কইরো না, নইলে ফুরুতাইন্তে টান শরম পাইবায়। কিতা কও রে ভাতিজা?
রমজান মাসো রোজা রাখিও।